বাপেরা নজওয়ানেরা বোঝার চেষ্টা করে, নবী আমার কত কষ্ট করেছে। বাবারা মা ঘরে এতিম এসে নবী আমার দুনিয়ার জমিনে এসে দাওয়াত দিলে, এ দুনিয়া মানুষেরা মানুষ মানুষকে হত্যা করো না গো, মানুষ মানুষকে কখনো জুলুম করো না গো। যার তোমরা জান দিওনি, যাকে তোমরা সৃষ্টি করোনি, তাকে তোমরা হত্যা করবে কেন? হ্যাঁ, তিনি জানিয়ে দিয়েছে এই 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 কাজ হলে তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। তিনার হুকুম যারা নিজেরা কখনো আইনকে হাতে তুলো না, নিজেরা নিজেদের মাধ্যমে ফিতনা ফাসাদ করো না, মানুষ মানুষকে হত্যা করে দিও না গো। সে যে কোনো ধর্মের হোক না কেন, মানুষ মানুষকে ভালোবাসবে। আরে আমার নেতা কি শিক্ষা দিয়েছে, আমার কোরআন কি শিক্ষা দিয়েছে। আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যায়, এমন সময় দেখা যায় রাস্তা ধারে একটা ধুলোবালি জায়গাতে একটা বুড়ি মহিলা বসে রয়েছে। নবী আমার বুড়ির পাঁচ কাছে গেলে নবী আমার কিছুক্ষণ দেখতে লাগলো, অনেক মানুষ রাস্তা দিয়ে যায়, বুড়ির দিকে একবার তাকায়, দ্বিতীয়বার তাকায় না, কেউ কোনো খোঁজ নেয় না, ভ্রুক্ষেপ করে না। দয়ার নবী আমার আগে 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 গেলে ওই বুড়ির পাশে গিয়ে বসলে, আল্লাহ নবীকে সাবন করে খোঁজ নিতে লাগলে, মা কি ব্যাপার, এই ধুলোবালি জায়গাতে আপনি বসে আছেন কেন? এখানে নোংরা রয়েছে, ধুলো জায়গাতে আপনি বসে আছেন কেন? ওই মহিলা বলেছিলেন, কে রে বাবা, কে তুই আমার খোঁজ নিচ্ছিস? এত মানুষ চলে গেল, কেউ খোঁজ নিল না, তুই কে বাবা আমার খোঁজ নিচ্ছিস? কখন তো তোকে দেখি না বাবা, কত সুন্দর তোকে দেখতে বাবা, কোথায় বাড়ি তোর, কি নাম তোর? আল্লাহ নবী নিজের পরিচয়কে গোপন দিয়ে বললেন, মা মনে করুন আমি আপনারই একটা সন্তান। আল্লাহ রসুল ওই মহিলাকে জিজ্ঞেস করছে, মা কি ব্যাপার? বলছে, আরে বাবা একটা কাজে বেরিয়েছি, দুর্বল শরীর, হাঁটতে পারিনি, বসে পড়েছি। আল্লাহ রসুল বলছেন, এত অসুস্থতায় আপনি বেরিয়েছেন কেন? সাথে তো ছেলে পুলে বেরোতে হয়, সাথে কাউকে লিতা ছেলে পুলে নাই। তখন মহিলা আমার রসুলের দিকে তাকিয়ে বলছে, কোথায় বাড়ি তুই জানিস না? যখনকারের কথা বলছি তখন ছেলেরা মাকে হত্যা করতো। এই যে ছেলেরা মাকে ভালোবাসছে, আমার রসুলের অবদান। আস্তে আস্তে যে মাগুলো ছেলেগুলোকে নবীর প্রেম শিখাইনে, সেই ছেলেগুলো আস্তে আস্তে নবীর থেকেও সরে যাচ্ছে। আর যে মায়েরা ছেলেদের ঘরে নবীর প্রেম শিখিয়েছে, মোহাম্মদ রসুলকে চিনিয়েছে, বাবা এটা তোর নেতা, অন্য কেউ নয়, এটা তোর নেতা, সেই ছেলে যত বড়ই ভিআইপি হোক, আমি কম ভিআইপি নয়, অহংকার করছি নি, একটু বাইরে বাইরে চলে যাও, যাও, যে আব্বাস সিদ্দিকীর খোঁজ লাও, বুঝতে পারবে আব্বাস সিদ্দিকীকে তারা কোন নজরে দেখে। তোমরা রোজ পাও তো, রোজ যদি ঘরে বিরিয়ানি হয় ভালো লাগবে?
খারাপ লিখছে না কথা বুঝাচ্ছি বলে? কি গো হাজি সাহেব, খারাপ লাগছে? দেখো বাবা, আমি কম ভিআইপি আল্লাহ করেনি, কিন্তু যত বড়ই ভিআইপি হই, ওই বাপের পায়ে আর মায়ের পায়ে যখনই বেরোই সালাম করে বেরোতে হয়, দোয়া করবেন। কেন আমি জানি আমার ক্যাসের ওদের দোয়াই চল। কথা বুঝে আসছে না? না কেন প্রতি মোড়ে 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 দুশ্মন আমার ছেয়ে আছে, তারপরও হু হু করে চলছে কেন? রসুল বলেছেন বন্দুকের গুলি মিশ হয়, মা বাপের দোয়া মিশ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময়ের কথা বলছি যে সময়ে মাকে হত্যা করা তার আনন্দ মনে করতো, বুড়ি হয়ে গেছে আবার বাঁচ মরবে কেন, মেরে দে, বেকার জঞ্জাল হয়ে রয়েছে। এই সময়ে একটা অপরিচিত নারী, যার গলাতে আবার তিনটে পাথরের নকশা করা ছোট ছোট লাত উজ্জা হবল নকল খোদার মূর্তি রয়েছে, শুনছেন? তাকে বলছে, মা আপনার কি ছেলে নাই? মহিলা বলছে, তোর বাড়ি কোথায় বাবা, তুই জানিস না ছেলেরা মাকে জুলুম করে, দেখে না? আল্লাহ নবী আফসোস করে বললেন, মা আমাকে যদি ছেলে মনে করেন আপনি আমার সাথে আমার বাড়িতে একটু চলুন, আমার পাশেই বাড়ি, একটু রেস্ট নেবেন, আরাম করবেন, আপনার ছেলেদেরকে পাঠাবো, আসবে আপনাকে ঘরে নিয়ে যাবে। আসে নবী পাকে যে কথা বলছিলাম, আল্লাহ নবী মহিলাটাকে সাথে করে নিয়ে নিজের ঘরে গেলেন। নবী আমার যখন বলেছিলেন, মা আমাকে যদি ছেলে মনে করেন আমার সঙ্গে গিয়ে ঘরে যাবেন। আল্লাহ নবীর এই কথা না শুনে ওই মহিলা চোখে পানি রুখতে পারল না, কেননা মায়া ভরা মমতা ভরা এইরকম সন্তানের ভালোবাসা ওই মাটা কখনো পায়নি যার কিনা চারটে সন্তান রয়েছে। আল্লাহ নবী মহিলাটাকে নিজে ঘরে নিয়ে গেলেন, নিজের পরিবারকে বলতে লাগলে, এ আমার পা স্ত্রী রে, এই মহিলাটাকে সুন্দর করে গোসল করিয়ে দাও, নতুন কাপড় পরিয়ে দাও, খাইয়ে দাও, বিশ্রামের জায়গা করে দাও। আমার নবী পাকের কথা অনুযায়ী নবী পাকের পাক হালিয়া আমাদের আম্মা জান তাই করে দিল, গোসল করিয়ে দিল, সুন্দর করে গা ধুইয়ে দিল, তাকে খেতে দিল, নতুন কাপড় পরিয়ে দিল, আরামের বিছানায় শুতিয়ে দিল। শোয়ার পরে বয়স্ক মানুষ না দেখবে বীর বীর করে কি বকতে লাগে। আমার নবী পাকের পাক হালিয়া বলে, হয়তো কোনো প্রয়োজনের কথা বলে, তাই শোনার জন্য এগিয়ে গেছে। দেখতে লেগেছে ওই মহিলার জবান দিয়ে বেরোচ্ছে, মুহাম্মদ ধ্বংস হয়ে যাক, মুহাম্মাদের মুখ পুড়ে যাক, মুহাম্মাদের পা ধ্বংস হয়ে যাক, মুহাম্মাদের বংশ হয়ে যাক। আমার নবীকে গাল দিতে লেগেছে। বিচার আমরা হলে নিজেরা করে দিতাম, কিন্তু নবী পাকের পাক হালিয়া নিজে বিচার করেনি, কেননা বিচারের ফয়সালা আল্লাহ আমার নবীকে দিয়ে পাঠিয়েছে। কি করা দরকার, এই গায়ের মুসলমান গাল দিচ্ছে, এর কি বিচার হওয়া দরকার, এটা আমার নবী জানে। তাই পাক আম্মা জান আমার রসুলকে এসে বলতে লাগলো, আল্লাহ নবী ব্যাপারটা শুনে নিয়ে মুচকি আসতে লাগলে, পাক আলিয়া বলতে লাগলেন, হুজুর আপনার ঘরে আপনি নিয়ে এসেছেন, আপনার খেয়ে আপনার বিছানায় শুয়ে আপনাকে গালি দিচ্ছে, আপনি হাসছেন। আল্লাহ নবী বলেছিলেন, এ আমার প্রাণের স্ত্রী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ও তোমার স্বামী মুহাম্মদকে গাল দেয়নি, যে তোমার সামনে দাঁড়িয়ে আছে ওকে গাল দেয়নি, ও গাল দিয়েছে ওই আবু জেহেল উতবা সাইবা, যা সম্বন্ধে মিথ্যা প্রচার করেছে নিজেদের ধান্দাকে টিকিয়ে রাখার জন্যে, ওই ভুল বুঝে ওই মিথ্যা প্রচারের মুহাম্মদকে গাল দিচ্ছে। যে তাকে রাস্তা থেকে নিয়ে এসছে ওই মুহাম্মদকেও গালি দেয়নি, যে তোমার সামনে দাঁড়িয়ে আছে ওই মুহাম্মদকে গালি দেয়নি। আজও দুনিয়ার বুকে যারা আমার নবীকে গালি দেয়, ছোট বড় কথা বলে, সে যে কোনো সম্প্রদায়ের হোক, যে কোনো সংগঠনের হোক, তারা আমার নেতা মদিনাওয়ালা মুহাম্মদকে গালি দেয়নি। তাদেরও কিছু ব্যবসায়ী নেতা আছে, তারা আমার নবী সম্বন্ধে তাদের খুবরিতে ভুল বুঝিয়েছে, যাতে তারা আমার নবীর প্রেমিক না হয়ে যায়। এই ভুল বোঝানো মুহাম্মদকে গালি দিচ্ছে। তাই আমাদের ঘরে তাদের পাল্লায় পড়ে গিয়ে ঝগড়া করলে হবে না, আমার নবী যেটা করেছে সেটা করতে হবে। নবী কি বলেছিল? হ্যাঁ আমার পাক হালিয়া রে, ওকে ভালোবাসো, ও যেদিন জেনে যাবে যে মুহাম্মদ ওকে রাস্তা থেকে নিয়ে এসছে, আবু জেহেল সম্বন্ধে ভুল বলেছে, আমি বলে দিই ওই দিন একদিন ওই মুহাম্মদ আমাকে সত্যিই নিজের ছেলের মতো ভালোবেসে নেবে। আল্লাহু আকবার। আহা, আদর্শ দেখছেন? মাথা গরম করলে হবে না বাপ, সুন্দর দেশটা নষ্ট না হয়ে যায়। ষড়যন্ত্র চলছে একদল লোকেদের, গরম করতে চাইছে, রসুলকে গাল দিয়ে মসজিদে হামলা করে, কোরআনকে অপমান করে, মাদ্রাসাকে জঙ্গি আতঙ্ক বলে গরম করতে চাইছে। গরম হলে হবে না।